So hello guys, welcome to my new vlog. Guys আজকে মানে কাজে বেরিয়েছি সকালবেলায়, মানে বৃষ্টি হচ্ছিলো, তাই বেরোতে দেখো মানে পুরো ভিজা ভেজা, এই যে সকালবেলা বৃষ্টি হচ্ছিলো, এখন 10টা বাজে। এখন আমি এসে বসে আছি মাচানের উপরে। সবাই গেল কাজে, কাটতে গেল কলা। অমিত আর সৌরভ আসবে, ওদের আমরা তিনজন যাবো গাইজ। এই সাইডে ওরা টানছে, 20টার মতো কাটলেও এখানে টানছে। শুভঙ্কর আছে, সৌভিক আছে, আর কি আছে বিপ্লব আছে, ওরা টানছে ওই সাইডে। ওরা আসবে দুইজন, দিয়ে আমরা যাবো, দিয়ে বিদুপুরে যেতে হবে। আজকে দুটো গাড়ি, আজকে লোক 7টা মনে হয় টোটালে। তো হ্যাঁ দেখি ওরা আসবে, দিয়ে আমি চলে যাবো ওদের সাথে করে টুকটুকিতে। দেখি কখন আসে, আমি ততক্ষণ এখানে বসে আছি এই যে মাচানের উপরে। 5-10 মিনিটের মধ্যে চলে আসবে ওরা, দিয়ে তারপরে আমিও চলে যাবো ওদের সাথে। চলে এসছে টুকটুকি, সৌরভ, অমিত, আমি সামনে যাবো, শুভঙ্করকে তুলবো, দিয়ে আমরা চলে যাবো সবাই বিদুপুর। এখন বিদুপুরে যেয়ে কাজ করতে হবে। গাড়ি চলে এসছে শুভঙ্কর, সামনে আছে যে বিপ্লব, এই যে সাইকেলে যাচ্ছে গাইজ, এই যে বিপ্লব আর সৌভিক, এরা দুজন শুদ্ধ উঠবে।
শোনো, একটা চাটনি নিয়েছে।
দিয়ে আমরা যাবো গাইজ এখন বিদুপুরে। এখানে গোটাউনে রাখবি চল। এইটা সাইকেল রাখবে, রেখে আমরা যাবো।
গোডাউনে রাখবা, গোডাউনে, গোডাউনে রাখবা।
এরা সাইকেল রাখবে, দিয়ে এরা শুদ্ধ আসবে। দিয়ে আমরা আজকে অল্প কজন তো, 6 জন টোটালে, 6 জনে দুটো গাড়ি। চলো এখন গাইজ বিদুপুর।
লালু, এই লালু কি বলছিস?
গাইজ আরেকজন আইবে, লালু আইবে বললো, সেখানে দাঁড়িয়ে আছে। দিয়ে লালু আইবে, দিয়ে আমরা আজকে 7 জন যাবো গাড়িতে। আগে একটা 7 টন না 9 টন করবে এটি?
7 টন।
7 টন একটা, 4 টন একটা, না বোলেরো একটা?
বোলেরো।
একটা বোলারো, একটা 4 টন, একটা 7 টন।
আরে 7 জনে এতগুলো গাড়ি করতে তো রাত হয়ে যাবে, 1টা বেজে যাবে।
সে বাস।
কালকে সকালে বাড়ি যাবে।
আরে চলো গাইজ দেখি কখন হয়, আইবে এখন।
কি ব্যাপার সুপার আজকে হট্টে?
গাইজ বিদুপুরে এসে আমাদের মানে কাতার ভেতরে কলা টানতে হচ্ছে, তাই মানে আমার একটু অসুবিধা হচ্ছে। দেখো এটা বেঁধে এভাবে বেঁধে হাঁটতে হচ্ছে, মানে ওইটা খুলে ফেলেছি, আস্তে আস্তে ছিটতে ছিটতে পুরো ছিটে গেছে দেখো, আর এইটুকু না বাকি আছে। মানে বিরাট অসুবিধা হচ্ছে, কাদা হয়ে গেছে পুরো বাগান। এতক্ষণ গাছ বিকাল হয়ে গেল, এতক্ষণে টানতে টানতে বেশি কলা টানিও নি, শুধু কাদার ভিতরে তা টানা হয়নি বেশি। একটু বাদে গাড়ি আসবে, গাড়ি বাড়তে লাগতে হবে। 3-4টে গাড়ি এখনও শুরু করতে পারলাম না, এখন গাছ 5টা বেজে গেল। এই দেখো এই সামনে বাগানে কলা কাটছে, 30-40টা মতো হবে। আর এটা তিলের জমি, এই দেখো তিল এরকম হয়, এই যে ফলগুলো তিলের ফল, এই যে এই ফলগুলো দেখতে পাচ্ছ, এই ফলগুলো তিল, এর ভিতরে তিল থাকে যে এগুলোর ভিতরে। দেখে বাগানে 30টা 32টার মতো কাটবে, 30-40টার মতো। এই যে এই বাগানটার সামনে, এই বাগানটা 30-40টার মতো কাটবে বাস। দিয়ে তারপরে মানে গাড়ি মারা শুরু হবে। সবাই ওখানে চলে গেছে, আমি পেছনে এটাকে মডিফাই করছিলাম, এটা মানে বাঁধলাম খুলে, আবার ভিতরে কলার পাতা দিয়ে বেরিয়েছে এর ভিতরে, মানে হালকা একটু ছাল উঠে গেছে, জলের ভিতরে একটু বেশি হচ্ছে তাই, মানে তলে একদম যে জায়গায় প্রেশার পড়ে পায়ের ওই জায়গাটায় কেটেছে।
সেজন্য একটু অসুবিধা হচ্ছে। তো চলো, এই যে বাগানে কাটছে কলা, এই যে পড়লো একটা কাঁদি, তো এখান থেকে নিয়ে এসে রাস্তায় রাখতে হবে, দিয়ে তারপরে আবার গাড়ি আসবে, গাড়ি করতে শুরু করতে হবে। তো হ্যাঁ চলো দেখে নিয়ে আসি। এখানে কটা হয় টোটালে 150 মতো কেটেছি, টেনেছি, আর 50টা মতো টানতে হবে মানে টোটালে, তারপরে গাড়ি মারা শুরু হবে। তো চলো এবার গাইস, এবাগানে কাটছে অমিত, তো চলো নিয়ে আসি, সবাই এখানে আছে। এই দেখো গাইস আজকে কত বড় গাড়ি, 22 ফুট ডালা আজকেও, মানে পুরো আজকে সেই বড় গাড়ি, আর নিচে ওয়েট মানে নিচে হাইটটা অনেক বড়, অনেক বড় গাড়ি গাইস। আজকে একটা হওয়ার কাছে 4 টন বোলারও এসব হওয়ার কাছে ছিল, একটা দেশে দিয়েছে 20 ফুট ডালা আর 10 টনের গাড়ি। এই অল্প এই পর্যন্ত উঠবে, এই যে এই পর্যন্ত কলাতে 10 টন, পুরো উপর পর্যন্ত নিলে 20 টন হয়ে যাবে। এই দেখো কত বড় ডালা, এই সে 22 ফুটি ডালা, কিন্তু শুধু 10 টন মাল নেবে তাই এটাতে বেশি আটবে। আর অনেক উঁচু আছে গাড়ি, মানে মাটি থেকে অনেক উঁচু ডালা শুরু। দেখো কত বড় ডালা, আজকে এটা লোড করতে হবে এখন আমাদেরকে। কেবল যাচ্ছে, এবার আস্তে আস্তে লোড শুরু হবে, মানে এখনো কেবল এখন বাজে কত, এখন টাইম 5:42, মানে 10টার মধ্যে হবে, 10টা 11টা পেয়ে যাবে আজকে। 7টা লোক আছে টোটালে, খাটনি হবে একটু। হ্যাঁ চলো দেখি করে ফেলতে হবে। চলো গাইস এবার শুরু হবে, কোথায় তুলতে হবে ওখান থেকে তুললে তারপরে আস্তে আস্তে লোড শুরু হবে। 10 টন কলা যাবে আজকে, মানে 500 কান্দি যাবে। কীর্তনি পাড়া যাবে, ততক্ষণ রেস্ট করতে হবে। এখান থেকে 2 কিলোমিটার মতো ভিতরে যাবে, সেই জন্য একটু এসে রেস্ট করছি। হ্যাঁ যখন এই যে চাঁদ উঠে পড়েছে এখানে, এই যে দেখো চাঁদ উঠে পড়েছে, এখনো তারা উঠবে, মানে রাত্রি হতে চললো, সন্ধ্যা হয়ে গেছে এখন, রাত্রি হবে, রাত দুপুর হবে, 12টা বাজবে, 1টা বাজবে, আজকে তো 12টা বেজে যাবে গ্যারান্টি। বড় ডালা মানে উপরে দুইজন লাগবে, আর উপরে তিনজন টোটালে থাকবে, একজন গাড়ি মারবে আর দুইজন তুলে দিবে, আর নিচে থাকবে একজন কাটা করবে, দুজন তুলবে গাড়িতে। তো আজকে বেশি খাটনি হবে, মানে খাটনি বলতে গেলে একই খাটনি, এক একটু বেশি হবে তাই। চলো দেখো তো কত বড় হাইট, মানে গাছগুলা বেঁধে আছে। যদি সেদিনকে এই গাড়িটা থাকতো, এই জায়গার যে দাগটা হয়েছে এটা যদি এই গাড়ির উপরে থাকতাম তাহলে মানে এটা বুকেরও নিচে হতো, আর বেঁধে পড়ে যেতাম উপর থেকে। ওই গাড়িটা একটু ছোট ছিল এটা থেকে, এটা অনেকটা উঁচু দেখো, মানে অনেক উঁচু, অনেক বেশি উঁচু, সব গাড়ি থেকে এটা বেশি উঁচু ডালা সব থেকে, মানে আজ পর্যন্ত করার মধ্যে, আজ পর্যন্ত যত গাড়ি করেছি তার মধ্যে সব থেকে বেশি উঁচু ডালা এটাই। উঠতে ইচ্ছা করছে না গাড়ি, মানে আজকে কাদার ভিতরে টানতে একটু অসুবিধা হয়েছিল। তো চলো দেখি কোথায় যায় এখন, যে ওখান থেকে তুলবো, ওয়েট করতে হবে, তুলতে হবে, দিয়ে তারপর লোড করতে শুরু হয়ে যাবে। প্রথম জায়গায় লোড হতে শুরু হয়েছে, ওয়েট করছে আর তুলছে। 5টা উঠলো কেবল, এভাবে 500 উঠবে, কেবল 5টা হলো, এরকম 50 গুণ উঠবে, তারপরে হবে 100 গুণ, তাহলে 500 হবে, মানে এরকম 100 বার হবে বাস। এই দেখো কাটা করছে আর তুলছে, শুভঙ্কর এখান থেকে এনে দিছে, আমি এখান থেকে এখানে দিয়েছি, আর ও গাড়ি মারছে। দেখো 22 ফুট ডালা, মানে কষ্ট হচ্ছে, পাতা নাই, পাতা থাকলে একটু সুবিধা হতো। ডিরেক্ট দিবি নাকি আমাকে দে? আরে কি বড় রে, আমার থেকে বড় কান্দি তো। এই এটা ওজন কত শুভঙ্কর এই কলাটা? ওজন কত?
এটা 22-23।
হ্যাঁ 22-23 হবে। এই রে ও বড় বড় কলা গাছ, পাখির বাসা দেয়, দা পাখির বাসা দেখ, সুন্দর পাখির,
ঘোসলা, এই ঘোসলা বলে এটাকে।
সুন্দর পাখির বাসা বানিয়েছে, কিন্তু আর কোনো কাজ নাই, ফেলে দিল গাছটা, কেটে ফেলি, কাজটা কেটে ফেলি, বাসাটা নষ্ট। ওরে বাবারে বহুত ভারী রে, ধর মোবাইলটা রাখি। চলো গাই দেখি ফার্স্টে গাড়িটা মারা হোক, এভাবে এক হাতে দেওয়া যাবে না, অনেক ভারী গলা। গায়ে 100 কলা উঠে যায়, দেখো কতক্ষণ হয়েছে গাড়িতে, 100 কলা উঠে যায়নি বলো তখন? 100 কলা উঠলো কেবল দু ছল্লি হলো, এরকম 5টা ছল্লি হবে বোধ হয়, 500 কলা উঠে যাবে আরামসে। গোটা বডি মারলে এক ছল্লিতে 100 করে কলা খাবে, ওটুকুনাতে 45টার উপরে কলা খেয়ে যাচ্ছে। আগে মেঘ মেঘ করছে, গরম লাগছে ওই জন্য বিরাট, মনে হয় আজকে রাত্রেবেলা বৃষ্টি হতে পারে। দেখো মেঘ মেঘ করছে, তার কারণে মানে হেভি গরম লাগছে। দেখো পুরো মেঘ মেঘ করছে। হ্যাঁ এই যে দেখো পুরো অন্ধকার অন্ধকার, এই সাইডে বেশি, এই যে এই সাইডে বেশি বেশি মেঘ মেঘ করছে, মানে রাত্রিবেলা বৃষ্টি হবে মনে হয়, হেভি গরম লাগছে। তো দেখি আর এইটুকুন বাকিটুকু মারতে মনে হয় এখনো টাইম লাগবে অনেক। 100 কলা উঠেছে কেবল, এরকম 500 উঠবে। এখান থেকে যত বেশি উঠবে তত বেশি খাটনি হবে, মানে যত বেশি হবে কলা তত বেশি খাটনি। আমি দেখি নেমে অন্য কোথাও যাবো, যাও যাও যাও, যত বেশি কলা উঠবে তত বেশি খাটনি হবে। তো আমি এখানে যাচ্ছি, সামনে আরেক জায়গায় কলা আছে, ওখানে যাচ্ছি। তো তখন ওরা ভেতর থেকে মেরে আনবে কলা। তো হ্যাঁ চলো, অনেক টাইম লাগবে গাইজ আজকে, মানে প্রচুর খাটনি হবে। দেখো মেঘ মেঘ করছে, আবার রাত্রিবেলা বৃষ্টি আসলে অসুবিধা, এছাড়া পুরো মেঘ মেঘ করছে। তো হ্যাঁ দেখি ওরা মারতে গেলো ভাটায়, ওখানে বেশি কলা নাই, 30টা 32টার মতো আছে, মেরে নিয়ে চলে আসবে। ততক্ষণ গাইজ আমি দেখি সামনে এই জায়গায় কলা আছে গোটা, এখানে একটু দাঁড়াবো, যে পাতা মাথা এনে রাখতে হবে। আমাকে ডাকলো একজন, মানে যার কাজ এসেছি সে কেন ডাকলো কে জানে। তো এখানে যাচ্ছি আমি। তো হ্যাঁ চলো দেখি ঘুরে আসি। আমাকে পাঠালো, বললো যে একটা বোলেরো ড্রাইভার আসবে, ওর সাথে টাকা নিয়ে আসতে, কিছু চালানের টাকা, মানে এর আগে লোড হয়েছিল, তো ওটা গিয়েছিলো, তো ওটা টাকা আনতে বলেছিলো, তো তাই গিয়েছিলাম। তো হ্যাঁ গাইজ পাঠিয়েছিল যে বাইকে করি, ওরই বাইক, তো আমাকে বললো নিয়ে আসতে, এই যে বাইক দিলো আমাকে, বললো যে নিয়ে আসতে, মানে টাকা তো নিয়ে আসতে গেছিলাম। এই যে পকেটের ভিতরে আছে, বার করা যাবে না, যে দিয়ে দিতে হবে, এর ভিতরে টাকা আছে দেখিনি আমি, মানে ও দিল প্যাকেট, আমি নিয়ে চলে এসেছি, যে সাথে সাথে দিব ওকে, যে মানে যে পাঠিয়েছিল টাকা আনতে, মানে যার কাজ করি সে, তাকে যে দিয়ে দেবো টাকা, দিয়ে তারপরে আবার আমার কাজে লাগতে হবে। এই দেখো সন্ধ্যা হয়ে গেলো, মানে এখানে গিয়েছিলাম প্রায় 5-5 10 কিলোমিটার যাওয়া আসা, 5-5 10 না 5 5 10 না, 3 3 6, 4 4 8, 8 কিলোমিটার আরামসে হয়ে যাবে। তো নিয়ে চলে এসছে, এখন যাবো টাকাটা দিব, দিয়ে আবার কাজে লেগে পড়বো। তো চলো গাইজ। গাইজ এখন বাজে 8টা, আর মেঘ আবার কেটে গেছে। এই দেখো আবার চাঁদ উঠে পড়েছে, এই যে চাঁদের পাশে আওলা দেখা যাচ্ছে, কি সুন্দর। এই দেখো মানে মেঘ আবার কেটে গেছে। আর গাইজ দেখো গাড়ি অলমোস্ট হয়ে গেছে, আর 100 মতো কলা উঠবে, ব্যাস 100 লাগবে না আর, ব্যাস হয়ে গেছে 8টার মধ্যে। এই দেখো মানে এখন সন্ধ্যাবেলায় খাবার গাইজ, এখানে দোকান থাকে, একটা বিদুর একটা দোকান আছে, এখানে গাড়ি লোড হয় সন্ধ্যাবেলায়, যে এখানে যায় একটা করে মানে খায়, মানে সবাই খায়। আর এই যে দেখো এতটা হয়েছে, এই দেখো এই পর্যন্ত 500 কলা উঠলো, এখন এতটা ফাঁকা আছে। এই দেখো এখান থেকে এতটা ফাঁকা, এই দেখো কতটা ফাঁকা। এই এটার মধ্যে এখনো 500 কলা এঁটে যাবে যদি গোটাটা মারা হয়। এর উপরে এই দুটো দেবে, আর উপরে দুটো চললে দেবে, 500 কলা এঁটে যাবে। তো গাছ 500 দিবে টোটালে, মানে 500তে হবে 10 টন হবে, 9 টন দেবে, আর বাকি আর দেবে না। তো এটা এটুকুনাই লাস্ট, আর এক জায়গায় লোড করবো বাস, তাহলে হয়ে যাবে। যে দড়ি কষি ছেড়ে দেবো। এখন 8টা বাজে, তো হ্যাঁ দেখি আর কতক্ষণ লাগে। আর গাইজ আর গাড়ি নাই, 4 টনের আর 5 টনের বদলে দুটোর বদলে একটা নিয়ে নিয়েছে। তো হ্যাঁ দেখি আর এক জায়গায় লোড করে বাস।
গাইজ এখানে হলো দেখো পুরো লেভেল হয়ে গেছে, আর বাস 20টা কলার জন্য আবার আমাদের এখানে যেতে হবে, মানে এখান থেকে প্রায় 10 কিলোমিটার উপরে হবে আমাদের ওইখানে যেতে হবে 20টা কলার জন্য। বাস
এই যে হয়ে এসছে গাড়ি, মানে এখানে কষে কষে দেওয়া যেত, বাস ওই 20টা কলার জন্য এখন ওই গাড়িটাকে যেতে হবে ওইখানে, চাপ নাই আমাদের গ্রামে। তো হ্যাঁ গাইজ এটাই, আর কিছু করার নাই, তো যেতে হবে যখন যেতে হবে। তো চলো গাইজ ওইখানে দড়ি কষতে হবে, এখন আর হবে না এখানে কষা, ডিরেক্ট চলে যাবো আমাদের ওইখানে, দিয়ে ওখানে দড়ি কষে ছেড়ে দেবো বাস, তাহলে হয়ে যাবে। তো চলো গাইজ।
তো গাইজ ফাইনালি দড়ি কষা হবে এখন তিরপল শার্ট। এই যে বটতলায় আমাদের সড়কপাড়া বটতলা, এটা মানে আমাদের বাড়ির কাছে। এখন দড়ি কষা হবে গাইজ, এই দেখো দিবাস হয়ে যাবে। এখন বাজে টাইম 9:45, 10টা 10:30টার মধ্যে কমপ্লিট। এবার যাবো খাওয়া দাওয়া করে। আরে বাবারে। তো গাইজ ফাইনালি চলে এসেছি বাড়িতে কাজ থেকে, এখন যাবো দেখি খাবার কি আছে, খাবো দাবো, দিয়ে আবার একটু দুই দিন করবো, দিয়ে ঘুমাবো, সকালবেলা একটু কমপ্লিট করবো। তো চলো দেখি খাবার কি আছে।
এই দেখো আজকে রাতের কত কিছু আছে, ডাল মানে শাক, ভাত, এটা পটল চিংড়ি, ডাল, মাংসের তরকারি, পায়েস। মানে আজকে এক আমার দিদির জন্মদিন ছিল, তাই মানে এসব রান্না করেছে যেতে পারি, তাই দিয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।